যে ব্যক্তি তার অন্তরের ভিতরে সাম্প্রদায়িক মনোভাব লালন করে, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতি, ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়াতি, ওয়া লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবিতে আসাবিয়া বলা হয় সাম্প্রদায়িককে, সাম্প্রদায়িকতাকে আরবিতে আসাবিয়া বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার অন্তরের ভিতরে আসাবিয়ত লালন করে, আসাবিয়তের প্রতি, সাম্প্রদায়িকতার প্রতি নিজেকে, অন্যদেরকে আহ্বান করে এবং সাম্প্রদায়িকতার ভিত্তিতে লড়াইয়ে লিপ্ত হয় এবং সাম্প্রদায়িকতার ভিত্তিতে মৃত্যুবরণ করে, সে আমাদের দলভুক্ত নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল আসাবিয়া, সাম্প্রদায়িকতা কি? এটা ভয়ঙ্কর বিষয় যে সাম্প্রদায়িকতার উপর মৃত্যুবরণ করলে সে নবীর দলভুক্ত নয়, উম্মতের দলভুক্ত নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাল আসাবিয়া ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তুঈনা কওমাকা আলা যুলমি, তুমি যদি তোমার নিজ সম্প্রদায়ের অন্যায়ের সহযোগী হও, সমর্থক হও, তাহলে তুমি সাম্প্রদায়িক। আন তুঈনা কওমাকা আলা জুলমি, তোমার সম্প্রদায়ের অন্যায়কে যদি তুমি সমর্থন করো, সাহায্য করো, এটার নাম কি? আসাবিয়ত। এটার নাম হচ্ছে সাম্প্রদায়িকতা, অন্যায় কাজে স্বগোত্র স্বজাতির পক্ষে দাঁড়ানো। সুনানে আবু দাউদ। এটাকে বলা হয় কি? সাম্প্রদায়িকতা। আপনারা দেখেন যে সাম্প্রদায়িকতার যে সংজ্ঞা দেওয়া আছে, সেখানে বলা হচ্ছে সাম্প্রদায়িকতা হচ্ছে একটি মনোভাবের নাম। এটা কেমন মনোভাব? যে নিজেকে শ্রেষ্ঠ মনে করা, অন্যদেরকে নিকৃষ্ট মনে করা, নিজের এবং নিজের সম্প্রদায়ভুক্ত লোকগুলা অন্যায় করলেও এই অন্যায়ের সহযোগী হওয়া, সমর্থন করা। আর ভিন্ন সম্প্রদায়ের মানুষ যদি ভালো কাজও করে, সেটাকে হিংসা করা, এটার বিরোধিতা করা। এই মনোভাবের নাম হচ্ছে কিতা? সাম্প্রদায়িক মনোভাব। আর আমাদের একটি ভুল ধারণা হচ্ছে, আমরা মনে করি সম্প্রদায় বলতেই মনে হয় ধর্মীয় সম্প্রদায়কে সম্প্রদায় বোঝায়। হ্যাঁ, এটা ঠিক, মুসলিমরা মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এটাও সম্প্রদায়, কিন্তু এই ধর্মীয় পরিচয়ের বাহিরেও বহু সম্প্রদায় রয়েছে। আপনারা অনলাইনে যে ডিকশনারি রয়েছে, বিশ্বকোষ রয়েছে, উইকিপিডিয়াতে আপনারা যদি সম্প্রদায় সার্চ দেন, দেখবেন যে সম্প্রদায়, অনেক ধরনের সম্প্রদায়ের পৃথিবীতে রয়েছে। যে কোনো মানুষের, একাধিক মানুষের যদি কোনো না কোনো ক্ষেত্রে একটি পরিচয় থাকে, পরিচয়ের মধ্যে মিল থাকে, একটা সম্প্রদায়। যেমন মুসল্লি সম্প্রদায়, এরা মসজিদে আসছে, এরাও একটা সম্প্রদায়।
ডাক্তাররা তাদের পেশাগত ক্ষেত্রে ডাক্তারি মিল রয়েছে, এরা হচ্ছে চিকিৎসক সম্প্রদায়। আইনজীবীরা তাদের একটি আইন পেশা হিসেবে মিল রয়েছে, এরা হচ্ছে আইনজীবী সম্প্রদায়। রাজনীতিবিদরা তাদের রাজনীতি, তাদের একটা মিল রয়েছে, এরা হচ্ছে রাজনৈতিক সম্প্রদায়। এইভাবে কোনো সংগঠনের অধিকারী, কোনো একটি দলের অধিকারী, এই দলের লোকগুলো একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী। অতএব সম্প্রদায়টা শুধুমাত্র ধর্মের মধ্যে নয়, এই সম্প্রদায়ভুক্ত লোকগুলা যদি তার নিজের সম্প্রদায়ের, নিজের দলের অথবা নিজের সংগঠন অথবা নিজের পেশাগত কারণে যারা একত্রিত, একজন ডাক্তার যদি আরেকজন ডাক্তার অন্যায় করলো, এটাকে সে অন্যায় মনে করে না, আমার ডাক্তার ভাই অন্যায় করছে, তাকে সে তার পক্ষে সাফাই গায়। এটাই নবী বলছেন, আনতুইনা কাউমাকা আলাজ জুলমি। একটি পাশাপাশি দুটি স্কুল থাকতে পারে, প্রত্যেক স্কুলের ছাত্র এটা একটা সম্প্রদায়। এখন পাশাপাশি স্কুল, এখন সে মনে করে যে দুই স্কুলের ছাত্র দুইজন ঝগড়া লাগছে, তার নিজের স্কুলের ছাত্র অন্যায় করলেও সে এটাকে সমর্থন করে। এটাই হচ্ছে সাম্প্রদায়িকতা। আনতুইনা কাউমাকা আলা জুলমি। আপনি যে পরিচয়ে আপনারা একত্রিত হয়েছেন, ওই পরিচয়ধারী একজন ব্যক্তি যদি অন্যায় করে অথবা সবাই মিলে যদি অন্যায় করে, আপনি যদি এই অন্যায়ের সমর্থন যোগান, এটাই হচ্ছে সাম্প্রদায়িক মনোভাব। নবীজিকে আমাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন? নবীজি বলছেন, যদি এইরকম ন্যায় অন্যায়ের কোনো চিন্তা তার মাথায় নাই, আমার লোক করেছে অতএব এটা অন্যায় করলেও তাকে সমর্থন জানাতে হবে, এই ধরনের মনোভাবের নাম হচ্ছে সাম্প্রদায়িক মনোভাব। আর এই সাম্প্রদায়িক মনোভাব যদি কোনো মানুষ হৃদয়ে লালন করে, ধারণ করে, নবীজি বলছেন সে আমাদের দলভুক্ত নয়। কারণ সে ন্যায় অন্যায়ের ভিত্তিতে কথা বলে না, সে সবার আগে দেখে যে আমার লোক কিনা, আমার লোক যদি হয় তাহলে সে অন্যায় করলেও তাকে সমর্থন জানাতে হবে, আর আমার লোক যদি না হয় সে যত ভালো কাজই করুক তাকে বিরোধিতা করতে হবে। এই মনোভাবের নাম হচ্ছে সাম্প্রদায়িক মনোভাব। আমরা সমাজবিজ্ঞানীদের কাছ থেকে যতগুলা বই পুস্তক আছে এগুলা নিয়ে গবেষণা হচ্ছে, সর্বশেষ আপনি এটাই পাবেন। আমাদের নবী যা 1400 বছর আগে বলে গিয়েছেন, আনতুইনা কাউমাকা আলা জুলমি, তুমি যদি তোমার সম্প্রদায়ের অন্যায়ের সহযোগী হও, এটাই হচ্ছে সাম্প্রদায়িকতা। আর এই সাম্প্রদায়িকতা যদি লালন করো, ধারণ করো, এই সাম্প্রদায়িকতা লালন করে, এটা হচ্ছে কোনো মানুষের প্রতি, কোনো একটি সম্প্রদায়ের প্রতি অন্ধ আনুগত্য বা অন্ধ ভালোবাসা যদি থাকে, তাহলে কি হবে? লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতি, কোনো ব্যক্তি যদি সাম্প্রদায়িকতার দিকে, ওই মনোভাবের দিকে যদি আহ্বান করে, ওয়ালাইসা মান কাতালা আলা আসাবিয়াতি। আর আসাবিয়তের ভিত্তিতে লড়াই করা কিভাবে? আসাবিয়তের ভিত্তিতে লড়াই করা হইল যে আপনার সম্প্রদায়ের কোনো একজন ন্যায় করুক অন্যায় করুক তার পক্ষ হয়েছেন, অপরজনও তার সম্প্রদায়ের পক্ষ হয়েছে, হয়ে যুদ্ধ লেগেছে। এখানে ন্যায় অন্যায়ের কোনো বাছ বিচার নাই। এইভাবে যে জাহিলি যুগে যে ঝগড়াঝাটি হইতো এইভাবে হইতো, এক সম্প্রদায় আরেক সম্প্রদায় নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ন্যায় অন্যায়ের কোনো মাপকাঠি সেখানে থাকতো না। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কাতালা তাহতা রায়াতিন ইম্মিয়াতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্যায় পক্ষপাতপুষ্ট নেতৃত্বের পতাকা তুলে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে, ওমান কাতালা তাহতা রায়াতিন ইম্মিয়াতিন ইয়াগযাবু লিআসাবাতিন, সে গোত্রপ্রীতির কারণে সাম্প্রদায়িক প্রীতির কারণে ক্রুদ্ধ হয়, আও ইয়াদউ ইলা আসাবাতিন, অথবা সে আসাবিয়তের দিকে সাম্প্রদায়িকতার দিকে আহ্বান করে, আও ইয়ানসুরু আসাবাতান, আর সাম্প্রদায়িকতাকে সাহায্য করে, ফাকুতিলা, এরকম লড়াই করে যদি কি হয় মৃত্যুবরণ করে, ফাকিতলাতুন জাহিলিয়াতুন, তার মৃত্যুটা হবে জাহিলিয়তের মৃত্যু। জাহিলিয়তের মৃত্যু মানে কি? মমিন অবস্থায় মৃত্যু হলো না, অর্থাৎ আপনি অন্যায় পক্ষপাতিত্বমূলক একটি নেতৃত্বের অধীনে আপনি যুদ্ধ করলেন। এখানে ন্যায় অন্যায়ের কোনো যুদ্ধ নয়, ন্যায় অন্যায়ের কোনো লড়াই নয়, আপনাদের লড়াই হচ্ছে আধিপত্য বিস্তারের লড়াই। এখানে কোনো ন্যায় প্রতিষ্ঠা করাও নয় বা কোনো অন্যায়ের বিরোধিতা করাও নয়, শুধুমাত্র এইটাকে বলা হয় তাহতা রায়াতিন ইম্মিয়া, অন্ধ আনুগত্য, অন্ধ ভালোবাসা, অন্ধ ভক্ত। অনেক মানুষ অন্ধভক্ত হয়ে যায়, বিভিন্ন নেতার অন্ধভক্ত। অন্ধভক্ত হয়ে যদি ন্যায় অন্যায়ের বাছ বিচার নেই থেকে আপনি যদি এরকমভাবে মানুষের অন্যায় কাজের সহযোগী হয়ে যুদ্ধে লিপ্ত হন, তাহলে মৃত্যুবরণ করলে আমাদের নবী বলছেন সে জাহিলিয়তের ওপর মৃত্যুবরণ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধুনিক ব্যক্তি, তিনি সেই যুগেই সাম্প্রদায়িকতার মূলোৎপাটন করেছেন। নবীর শিক্ষা ছিল ন্যায়ভিত্তিক, ন্যায়ের ভিত্তিতে যে ন্যায় করবে তার পক্ষে তিনি। ইহুদি এবং মুসলিম একত্রিত হয়ে নবীর কাছে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন ইহুদি হচ্ছে তার দাবি হচ্ছে সত্য, আর মুসলিম তার দাবি হচ্ছে অন্যায়। নবীজি ইহুদির পক্ষে ফয়সালা দিয়েছেন, আমরা জানি না এটা। তাহলে নবীজি কি সাম্প্রদায়িক ছিলেন না অসাম্প্রদায়িক ছিলেন? অসাম্প্রদায়িক ছিলেন। তিনি ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে যেই থাকুক তিনি ন্যায়ের পক্ষে থাকবেন, অন্যায় যেই করুক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বংশের একজন মহিলা চুরির দায়ে সাব্যস্ত হলো। যখন বিচার ফয়সালা হয়ে যাবে, সাহাবায়ে কেরাম সুপারিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা তো আপনার বংশের মহিলা, তাকে যদি চুরির দায়ে আদালত কর্তৃক শাস্তি দেওয়া হয়, তাহলে আপনার বংশের বদনাম হবে। নবীজি দাঁড়িয়ে গেলেন, চোখগুলো লাল হয়ে গেল। নবীজি বললেন, তোমরা আমাকে ন্যায় বিচারের মধ্যে বাধা দিচ্ছ? আজকে আমার বংশের নয়, আমার কলিজার টুকরা কন্যা ফাতেমাও যদি আজকে আমার কাছে এই আসামি হয়ে আসতো, আমি তাকে সেই একই বিচার করতাম। এই হচ্ছে অসাম্প্রদায়িক চিন্তা, অসাম্প্রদায়িক মনোভাব, যে আপনি যেখানে হককে হক বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, ন্যায়কে ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন। এই ধরনের মনোভাব যদি আপনি লালন করতে পারেন, আপনি হবেন সত্যিকার অর্থে নবীর উম্মত। আর যদি অন্যায় পক্ষপাতিত্ব করেন, অন্যায়কে সমর্থন করেন বিভিন্ন স্বার্থের কারণে, কোনো না কোনো কারণে, তাহলে আপনি নবীর সত্যিকার অর্থে উম্মত হতে পারবেন না। অতএব আমি হাদিস থেকে আপনাদেরকে যে জিনিসগুলা বললাম, এটা হচ্ছে আমরা সব সময় শুনি সাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতা। অনেকে মনে করেন টুপিদাড়ি লাগাইলেই সাম্প্রদায়িক। না, আমি আমার ধর্ম পরিপূর্ণ পালন করতে পারি, কিন্তু আমি সাম্প্রদায়িক হব না। আর কেহ জীবনও কোনোদিন নামাজও পড়ে না, রোজাও রাখে না, টুপিও মাথায় দেয় না, ধর্মের নামও কোনোদিন নেয় না, কিন্তু সেও এক নম্বর একজন সাম্প্রদায়িক হতে পারে, যদি তার মনোভাবের মাঝে ন্যায় এবং ইনসাফ কাজ না করে। আর একজন পরিপূর্ণ ধার্মিক হয়েও সে অসাম্প্রদায়িক হতে পারে, তার অন্তরে যদি ন্যায়বোধ থাকে, ন্যায় অন্যায়ের বাছ বিচারের চিন্তা চেতনা যদি তার মাথায় লালন করে, তাহলে সে একজন অসাম্প্রদায়িক লোক হতে পারে, যেমন ভাবে ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আপনি অসাম্প্রদায়িক সাজার জন্য আপনি ইসলামকে ত্যাগ করার প্রয়োজন নাই। আপনি টুপি খুলে ফেললেন, দাড়ি কামিয়ে ফেললেন অসাম্প্রদায়িক হওয়ার জন্য, এটা ভণ্ডামি, এগুলা করার প্রয়োজন নাই। অতএব চিন্তা চেতনায় অসাম্প্রদায়িক হন, আপনাকে নবী ভালোবাসবেন, আল্লাহও ভালোবাসবেন, দেশের মানুষও ভালোবাসবে, আপনার পরিবেশ আপনাকে ভালোবাসবে। এটাই হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেশকে ভালোবাসার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।